নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন RESEARCH BANGLA NEWS। আমি বিশ্বজিৎ রয়েছি আপনাদের সঙ্গে। আজ যে বিষয়টি নিয়ে কথা বলতে চাই সেটি কোনো ডিবেটের বিতর্ক নয়, বরং ভারতের রাজনীতিতে বহুদিন ধরে লুকিয়ে থাকা এক গভীর দ্বিচারিতা, এক বিপজ্জনক মানসিকতার নগ্ন প্রকাশ। BJP-র অন্যতম মুখ, টেলিভিশন স্টুডিওতে যাকে বারবার তাত্ত্বিক, পণ্ডিত, বুদ্ধিজীবী হিসেবে তুলে ধরা হয়, সেই sudhanshu trivedi একটি সাধারণ প্রশ্নের মুখে পড়ে এমন এক ব্যাখ্যা দিলেন যা শুধু হাস্যকর নয়, বরং ভয়ঙ্করও। প্রশ্নটা ছিল খুব সহজ: উত্তর পূর্ব ভারতে গোয়ায় কেন বিফ বৈধ? কেন BJP-র নেতারাই সেখানে প্রকাশ্যে বলেন আমরা বিফ খাই, এখানে গোহত্যা নিষেধাজ্ঞা চলবে না? এই প্রশ্নে sudhanshu trivedi যে উত্তর দিলেন সেটাই আজকের আলোচনার কেন্দ্রবিন্দু। তিনি বললেন, উত্তর পূর্বে যে মাংস খাওয়া হয় সেটা নাকি গাই নয়, সেটার বৈজ্ঞানিক নাম বস টরাস, আর যেটাকে উত্তর ভারতে গোমাতা বলা হয় তার নাম বস ইন্ডিকাস। অর্থাৎ এক প্রজাতির গরু মা, আরেক প্রজাতির গরু মা নয়। এখানেই প্রশ্ন উঠে যায়, গোমাতা কি ভূগোল দেখে বদলে যায়? প্রজাতি বদলালেই কি নৈতিকতা বদলে যায়? এই যুক্তি শুনে প্রথমেই যেটা বোঝা যায় তা হলো, এটা কোনো ধর্মীয় বিশ্বাসের যুক্তি নয়, এটা ক্ষমতার সুবিধামতো ব্যাখ্যা। উত্তরপ্রদেশে, বিহারে, মধ্যপ্রদেশে গরু মানেই মা, আর উত্তর পূর্বে গোয়ায় গরু মানেই খাদ্য। তাহলে প্রশ্ন একটাই, উত্তর পূর্ব কি ভারত নয়? গোয়া কি ভারতের অংশ নয়? সেখানে যে গরু জন্মায়, যে গরু বড় হয়, সে কি সেই মাটির দেশি গরু নয়? আরও ভয়ঙ্কর দিক হল এই যুক্তির সামাজিক প্রভাব। আজ বলা হচ্ছে দেশি গরু মা, বিদেশি গরু মা নয়। কাল কি বলা হবে দেশি মানুষের অধিকার আলাদা, বিদেশি মানুষের অধিকার আলাদা? আজ যদি বলা হয় জার্সি গরু কাটা অপরাধ নয়, কাল কি বলা হবে বিদেশি নারী নির্যাতন করলে সেটা অন্য অপরাধ? এই যুক্তির শেষ কোথায় সেটা ভেবে দেখার সময় এসেছে। আইন কি বলে? ভারতের কোনো রাজ্যের গোহত্যা নিষেধাজ্ঞা আইনে কোথাও কি লেখা আছে বস ইন্ডিকাস আর বস টরাস আলাদা? কোথাও কি বলা আছে এই প্রজাতি কাটলে অপরাধ, ওই প্রজাতি কাটলে অপরাধ নয়? উত্তর পরিষ্কার, নেই। তাহলে sudhanshu trivedi যে বিজ্ঞান টানছেন সেই বিজ্ঞান আসলে রাজনৈতিক সুবিধার আবরণ মাত্র। আরেকটা প্রশ্ন তুলতেই হয়, যদি দিল্লিতে কেউ বলে আমি শুধু জার্সি গরু কাটব, দেশি গরু কাটব না, তাহলে কি প্রশাসন অনুমতি দেবে? দেবে না, কারণ আইন সেখানে প্রজাতি দেখে চলে না, চলে ক্ষমতার রাজনৈতিক ইচ্ছায়। উত্তর পূর্বে আইন আলাদা, কারণ সেখানে এই রাজনীতি চালানো যায় না। সেখানে মানুষ প্রশ্ন করে, সংস্কৃতি আলাদা, খাদ্যাভ্যাস আলাদা। এখানে এসে BJP-র আরেকটি পুরনো চরিত্র সামনে আসে। ইতিহাস ঘাঁটলে দেখা যাবে এই দ্বিচারিতা নতুন নয়। অটল বিহারী বাজপেয়ীর আমেরিকা সফরের একটি ঘটনার কথা বহুবার উঠে এসেছে, ভারতে গোমাতা, বিদেশে গোমাংস। তখন যুক্তি ছিল ওটা ভারতের গরু নয়, আজ sudhanshutrivedi সেই যুক্তিকেই আরও বৈজ্ঞানিক মোড়কে পেশ করলেন। আরও পেছনে গেলে দেখা যাবে, যাদের BJP আজ আদর্শ হিসেবে তুলে ধরে, তারাও গোহত্যা ও গোপূজাকে একভাবে দেখেননি। কখনো গরুর উপকারিতা নিয়ে লেখা, কখনো গোপূজার সমালোচনা, সবই ইতিহাসে নথিভুক্ত। কিন্তু আজ টেলিভিশনের পর্দায় দাঁড়িয়ে বলা হচ্ছে, উত্তর ভারতের গরু মা, উত্তর পূর্বের গরু মা নয়। এই যুক্তির আরেকটা দিক আরও বিপজ্জনক, উত্তর পূর্বের মানুষকে বারবার আলাদা করে দেখার প্রবণতা, কখনো বর্ণে, কখনো সংস্কৃতিতে, কখনো খাদ্যাভ্যাসে। যদি উত্তর পূর্ব সত্যিই দেশের অংশ হতো, তাহলে শুধুমাত্র ভূগোলের কারণে কি সেখানে গরু মা হবে না? যদি গোয়া ভারতের অংশ হয়, তাহলে সেখানে বড়দিন উদযাপন বৈধ, আর অন্য রাজ্যে তা নিয়ে হিংসা কেন? এখানেই BJP-র রাজনীতির আসল মুখটা সামনে আসে। যেখানে সংখ্যাগরিষ্ঠতার রাজনীতি চলে, সেখানে ধর্ম, গরু, পরিচয় সব অস্ত্র। আর যেখানে সেই অস্ত্র কাজ করে না, সেখানে বলা হয় ওটা আলাদা সংস্কৃতি, আলাদা গরু, আলাদা নিয়ম। এটাই সেই চিত্ত আমার পাটও আমার রাজনীতি। সবচেয়ে বড় প্রশ্ন, এই কথা যদি কোনো মুসলমান নেতা বলতেন, যদি কোনো বিরোধী নেতা বলতেন, তাহলে কি হতো? টিভি স্টুডিও জ্বলে উঠত, দেশদ্রোহের তকমা লাগত, মামলা হতো। কিন্তু BJP-র মুখপাত্র বললে সেটা তাত্ত্বিক বিশ্লেষণ হয়ে যায়। আজকের এই বিতর্ক আমাদের সামনে একটা বড় প্রশ্ন রেখে যায়, গোমাতা আসলে বিশ্বাসের বিষয় নাকি রাজনৈতিক অস্ত্র? যদি বিশ্বাস হয়, তাহলে তা সারা দেশে এক হবে। আর যদি রাজনৈতিক অস্ত্র হয়, তাহলে আজ যেমন উত্তর পূর্ব, কাল তেমন দক্ষিণ ভারত, পরশু অন্য কোনো অঞ্চল। এই তালিকা বাড়তেই থাকবে। এই কারণেই বলা দরকার, sudhanshutrivedi শুধু একটি প্রশ্নে ফাঁসেননি, তিনি BJP-র দ্বিচারিতাকে নগ্ন করে দিয়েছেন। তিনি দেখিয়ে দিয়েছেন কিভাবে বিজ্ঞান, ধর্ম আর রাজনীতি মিলিয়ে একটি সুবিধাজনক গল্প বানানো হয়। কিন্তু প্রশ্ন হল, এই গল্প আর কতদিন চলবে? মানুষ কি আর এত সহজে বিশ্বাস করবে? বন্ধুরা, আপনাদের কি মনে হয়, এই যুক্তি কি গ্রহণযোগ্য, নাকি এটা স্পষ্ট দ্বিচারিতা? জবাব দেবেন আপনারা কমেন্ট বক্সে। এবং আমাদের বিশ্লেষণ ভালো লাগলে RESEARCH BANGLA NEWS YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।